ওম নমো সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে।
ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে।
ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে। ওম নমঃ সূর্যায় শান্তায় সর্বরোগ বিনাশিনে আয়ু আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপতে।